আচ্ছা, এই খুর দিয়ে কি মানুষ মেরে ফেলা যায়? খুন খারাপি করে খুনি, তারা এটা দিয়ে একেবারে পোজ দিয়ে গলা নামিয়ে দেয়। অনেকদিন পর এই কালামপুরের হাটে এসে শেপ হচ্ছি। আচ্ছা, কত টাকা দিতে হবে আপনাকে? সেলুনের শেপ আর এখানকার শেপ পার্থক্য কি একই তো? সেলুনে যে ওই যে ই করে, মানে কিল গুতা মারে, তাতে টাকা নেয়। এই কাকু বলছে যে কিল গুতা দেয় না, হাটের ভিতরে যদি কিল গুতা দেয়। আচ্ছা, আপনারা যে কারিগর, আপনাদের কি বলা হয়?
আর একটা বাসা বলে নাপিত,
নাপিত। তা নাপিত বললে কি খারাপ লাগে না?
খারাপ বাসা।
আচ্ছা, নাপিত বললে কষ্ট লাগে না? আপনাকে কেন সুন্দর বলবো?
Prince_Dishary presents.
দর্শক, আমি Prince Dishary এই মুহূর্তে আছি কালামপুরের হাটে। আর এই কালামপুরের হাটের যে নরসুন্দর পট্টি বলে, সেই পট্টিতে, যেখানে সেই প্রাচীন কাল থেকে যে প্রাচীন পদ্ধতিতে চুল দাড়ি কাটা হয়, এই দেখতে পাচ্ছেন যে একজনের চুল কাটা হচ্ছে। আচ্ছা, চুল কাটতে কত নেন? চুল কাটতে কত কত দিতে হবে?
50,
50 টাকা। আর দাড়িতে?
20 টাকা,
দাড়ি 20 টাকা। আচ্ছা, বাচ্চাদের চুল কাটতে 30।
30,
আপনি কতদিন কাজ করেন এখানে? কতদিন এই বাজারে?
40 বছর।
40 বছর। হ্যাঁ, উনি 40 বছর এখানে কাজ করে। দেখি আমরা অন্যদের সাথে একটু কথা বলি, এই সাইডটা একটু দেখি। এখানেও চুল দাড়ি কাটা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আপনি কি চুল কাটাবেন না দাড়ি?
দাড়ি কাটাবো।
দাড়ি কাটাবেন? কত দিতে হবে?
20টা দেবো।
20 টাকা। আচ্ছা, 20 টাকা নেওয়া হয়?
20 টাকা 30 টাকা কেউ নেবে না।
20 টাকা। আচ্ছা, দরাদরি হয়, দর করা হয়? আপনি কি দাম বেশি চান তারপরে দাম কমানো হয়, এমন হয়? হয়। আপনি কত বছর কাজ করছেন?
30 বছর।
30 বছর। আপনার বর্তমান বয়স কত? 40। তার মানে 10 বছর বয়স থেকে কাজ করেন। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আচ্ছা, আপনারা যে কারিগর, আপনাদের কি বলা হয়? কি বলা হয়?
না, সুন্দর।
নরসুন্দর। এই তো সুন্দর কথা বলছে। আর ইনি বললেন নাপিত। আচ্ছা, নাপিত বললে রাগ হয়?
না রাখবো কেন?
রাগ হয় না?
না রাখবি কেন?
নাপিতকে বলে, মানে আঞ্চলিকভাবে বলে না?
খেয়েছে তারা, তারা বললেই।
আচ্ছা, তারপরে কি আরেকজন কি বলে? প্যারামানিক। হ্যাঁ, প্যারামানিক বলে। দেখি আরো কিছু দোকান এখানে দেখি।
কত দাড়ি কাটতে কত?
30, 20,
20।
30 কি যার কাছ থেকে জানা
মানে একবারে যদি কাটা হয় এক পোস্ট, তাহলে কত নেবেন?
এক পোষোটা কোনো কথা না, দুই পোষো যা এক পোষো তাই,
20 টাকা।
20 টাকা 30 টাকা।
আপনার নাম কি?
আমার নাম হলো শঙ্করচন্দ্র শীল।
শীল। আচ্ছা, আপনারা যে কারিগর, আপনাদের কি বলা হয়
আমাকে শিলই বলা হয়,
এমনি আঞ্চলিকভাবে? সবাই কি বলে?
আঞ্চলিকভাবে বিশ্বাস বলে, শিল বলে, আঞ্চলিক বলে, আবার আর একটা ভাষা বলে নাপিত,
না, এই কারিগরদের কি বলে? নাপিত। তা নাপিত বললে কি খারাপ লাগে না?
খারাপ ভাষা।
খারাপ ভাষা। আচ্ছা, প্যারামানিক বলে না?
প্যারামানিক বলে, প্যারামানিক বলে শিলের না, প্যারামানিক বলে নমরে।
নমরে না? তাহলে আপনার হচ্ছে ভালো নামটা হচ্ছে কি বলেন তো?
শিল শিল শিল।
নরসুন্দর না?
নরসুন্দর হলে আপনার ইংলিশে।
ইংলিশে।
হ্যাঁ,
দর্শক, নরসুন্দর ইংলিশে মুরব্বী বললেন। আচ্ছা, আপনার বয়স কত হবে?
আমার বয়স 75 উপরে গেছে গা।
আর এই আপনি এই কালামপুরের হাটে কতদিন কাজ করছেন?
আমি 70 বছর ধরে কাজ করি, 70 বছর।
70 বছর। বয়স 75। আপনি কি 5 বছর বয়স থেকে কাজ করেন?
তাই ছোটকালে থেকে আমি কাজ করি। আমি ছোট সময় থেকে।
এখন এই পেশায় কি আপনার ছেলেমেয়েরা আছে? ছেলেরা কি আছে এই পেশায়,
ছেলেরা আছে, একজন আছে সৌদি, আরেকজন আছে বলবদ্দর বাজারে, বড় ছেলের পুলিশ আছে, ছেলে আছে পুলিশ ডিপার্টমেন্টে।
এই কাজ করে, তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এই কাজ করতে আপনার ভালো লাগে? কোনো
হ্যাঁ, আমার তো ভালোই লাগলো, অন্য ছেলে মেয়ে অমনি ভালো লাগে না, তারা মানে শিক্ষিত হয়ে অন্য।
ভালো লাগে না? না। আচ্ছা, আমি শেফ হব, দেখি আসতেছি, একটু ঘুরে ঘুরে আসতেছি।
হ্যাঁ, আসেন আসেন।
হ্যাঁ আসো, দেখি আর একটু নিয়ে যাই। আরো একজন এখানে আরেকজন নরসুন্দর কারিগর, ওনার সাথে একটু কথা বলি। দাদা, কি নাম আপনার?
আমার নাম হারানচন্দ্র শীল।
হারানচন্দ্র শীল। আচ্ছা, মানে আপনারা সম্প্রদায়ে কি শীল, যদিও আঞ্চলিকভাবে আপনাদের আর যে কারিগর, আপনাদের কি বলে?
শীল বলে অনেকে, আর কত রয়েছে ওটা হলো বকা বলা হয়, নাপিত বলে, আবার নরসুন্দর বলে।
আর কি বলে বলেন? আচ্ছা, শুনি একটু। নাপিত বলে। আচ্ছা, নাপিত বললে কষ্ট লাগে না?
নাপিত ওটা তো আসলে বকা, ওটা একটা বকা আসলে।
বকা।
কিন্তু আমি তো নাপিত না, আমার নাম হলো আসলে শীল। হ্যাঁ, আর নরসুন্দর যাকে বলে আর কি। মানুষ
তো এই যে যে যার দাড়ি চুল কাটছে যে মুরব্বী, তার সাথে একটু কথা বলি। ওই সাইড থেকে একটু দেখাও, ওই সাইড থেকে দাও। আচ্ছা, আপনি কি এখানেই শেফ হন সব সময়?
মধ্যে মধ্যে ওই দেখা হইলে ওই আবার অন্য কোনো জায়গায়
যেখানে যেভাবে হয় আর কি।
কত বছর এখানে আপনি কত বছর ধরে শেফ হচ্ছেন?
তো মনে করেন 2-4 বছর দেখা সাক্ষাৎ আর ওই কাউন্সিল ওই।
কাউন্সিল হন না? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ দুদু মিয়া।
দুদু মিয়া। ও, দুদু মিয়া। আপনার বয়স কত হবে? 50?
50-60 তো।
50-60 হবে না? আচ্ছা আচ্ছা। এখানে আরো একজন বয়োজ্যেষ্ঠ একজন বাবা, সে এখানে ছোট্ট একটি বাচ্চার চুল কাটছে। সে এই চুল কাটতে কত দিতে হয় এই ছোট বাচ্চাদের?
50 টাকা।
50 টাকা। বড়দেরও 50 টাকা?
বজন 50 টাকা, 60 টাকা, 70 টাকা, যে যার কাছে যার মন চায়।
60 টাকা দেয় না? আচ্ছা, তা আপনি এই পেশায় কতদিন আছেন?
পাকিস্তান পুরারের থেকে জুয়ান আসছে চুল গাড়ি নিয়ে।
আপনার বর্তমান বয়স কত হবে?
73।
73 বছর না? আপনি ছোটবেলা থেকে এই পেশায় আছেন?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়েরাও কি এই পেশায় আসছে?
ছেলেরা এসে হ্যাঁ
আসছে? লেখাপড়া শিখান নেই?
লেখাপড়া করে নাই, বাদবাকি করছে।
করেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে আরো একজন নরসুন্দর দাড়ি কাটতে,
চুল শেপ 50 টাকা কাটে
মানে চুল দাড়ি,
চুল দেয়, আর সাধারণ শেপ 20 টাকা।
সাধারণ সে 20 টাকা না? আর এই যে যে মুরব্বী, যে বাবা, আর একজন বাবা এখানে দাড়ি কাটাচ্ছে, আপনি কি সবসময় এই হাট থেকেই শেপ হন?
সেলুনে বসে, এখানে বসে।
আচ্ছা, সেলুনের শেপ আর এখানকার শেপ পার্থক্য কি একই তো?
পার্থক্যের মধ্যে একটাই, ওখানে টাকা বেশি লাগে, এনে কম লাগে। এনে কম লাগে, কাজ আছে আমাদের দোকান আছে হাতে।
আচ্ছা, সেলুনে যে ওই যে ই করে, মানে কিল গুতা মারে, তাতে টাকা নেয়।
টাকা তো নেই, টাকা ছাড়তে দেয় না।
এখানে এন্ডা কিল গুতা দেয় না?
না না, আমরা এখানে কাজ করে সুন্দর চুলটা মুছে না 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 না, ও কাজ করে মারামারি করে টাকা মারামারি করি না, মারামারি করে তারপর ব্যায়াম হয়, হ্যাঁ টাকা বেশি, আমার টাকা বেশি।
দেয় না। আপনারা ওই যে মারামারি করেন না? আচ্ছা, মারামারি করলে তো টাকা বেশি। হ্যাঁ, আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স 1974, 49-এর মধ্যে।
49। ও আচ্ছা আচ্ছা, তাই মুরব্বীর বয়স হচ্ছে 49। কত বছর কাজ করছেন?
কাজ করি 89, 89 থেকে, 89, 89 থেকে।
হ্যাঁ, 89 থেকে। ও আচ্ছা, কি নাম?
আমার নাম ঈশ্বরচন্দ্র,
কিশোরচন্দ্র। বাড়ি?
বাড়ি বাসটা Dhamrai থানা, বালিয়া ইউনিয়ন।
বালিয়ানা না? আচ্ছা, এই কাজ করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভালো লাগে?
হ্যাঁ,
এই কাজে কোনো অসম্মান বোধ হয় না তো?
না না না, অসম্মান বোধ হয় না। আমরা কাজ করি, এটা আমাকে বংশগত, এটা আমাদের বংশগত কাজ।
আচ্ছা,
ওটা না, কাজ তো কাজ, চুরি কর না, চুরি করে লজ্জা ফানি বেশি কাজ করে লজ্জা পায় না।
এখন এই সেলুনের কাজ, মানে এই যে দাড়ি চুলের কাজ যারা করে তারা তো অনেকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে।
তা হয় না, অন মানে যাই কাজ আর কত হইব, কোটি কোটি টাকা হয় না, এটা ভুল। আমরা সাধারণভাবে চলা পারি আর কি, জীবনযাপন করতে পারি, এইটুকু।
আচ্ছা, আপনাদের দুইজনকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, এখানে আপনারা দেখলেন যে এই কাজটা একেবারে প্রাচীন কাল থেকে চলে আসতেছে, সেটা আপনারা দেখলেন এবং কিভাবে কাজ করে, এদের জীবন মান কেমন সেটাও দেখলেন। তবে এখানে শেপ হয়নি, যেহেতু ছোটবেলায় একেবারে গ্রামে যখন গিয়েছি আমি, তখন ছোটবেলায় এরকম পিঁড়িতে বসে চুল কাটিয়েছি, সেই স্মৃতিগুলো মনে পড়ে। তো এখানে দেখি একজনের সাথে একটু কথা বলি, কথা বলে তার কাছ থেকে শেপ হব। তো এখানে এই যে একজন লোককে দেখতে পাচ্ছি, দেখি ওনার সাথে। আচ্ছা, শেপ করতে কত নেবেন আপনি?
আমি সেভ করতে 20 টাকা নেই, 30 টাকা নেই। আগে বেলেট কিনছি 1 টাকা দিয়ে, এখন বেলেট কিনতে হয় 5 টাকা দিয়ে।
এই জন্য না
হ্যাঁ, একটা ক্রিম কিনছি 35 টাকা, এখন কিনলাম লাগে 60 টাকা।
60 টাকা।
তাহলে জিনিস মান বাড়ছে, তাহলে আমাকে মান কি বাড়বো না?
হ্যাঁ, যে ব্লেডের নকল বেরোইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নকল বেরিয়েছে, বাংলাদেশ তো নকলে পাকা।
হ্যাঁ, নকল বেরোইছে। আচ্ছা, এদিকের একটা চেয়ার খালি নেই, আমার মুখে একটু রোদ লাগবে, কোথায় বসি
এই যে এগুলা নাই যে উঠিয়া জিজ্ঞাসা করে, আমার তো কিছু দেয় না, নেট তো কিছু দেয় না।
আমি?
হ্যারির কিছু দিয়ে দিয়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি একটু, আচ্ছা কথা বলে আসি। দেখি আমরা যেখানে একটু রোদ আছে, রোদের ওখানে যাওয়ার চেষ্টা করি।
আচ্ছা, রোজ ওই রকম।
আচ্ছা, এই মুরব্বীর কাছে আমরা যাই, আমার মুখের পরে রোদ পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা দেখি, আমাকে আপনি একটু শেভ করে দেন।
ওনে বসে গিয়ে দিব, ওনে বসে দিব আবার
না না, এই যে ওই, না না না, এখানে, এই যে এখানে, এখানে আপনি এদিকে যান। হ্যাঁ যান,
বসে এনে বুঝছি বুঝছি, পালুম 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 আমার কাজ
পারবেন? পারবেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দিতে হবে আপনাকে?
হ্যাঁ দেননি না টাকা না দেবো তো বসে যাবো আর কি সেবই করে দেবো।
হ্যাঁ দর্শক,
আর বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে নয়ারহাট। নয়ারহাট চেনেন?
হাত চিনি না, হাত চাকর গ্রাম ঘুঘুটিয়া চিনি চিনি।
হ্যাঁ চেনেন না? আচ্ছা,
না, হাট বাজার ওই যে শ্রীরাম ছেলে আছে, শ্রীরাম চিনেন?
শ্রীরাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রীরাম আছে।
হ্যাঁ, আমার আত্মীয়।
দর্শক, অনেক অনেক দিন পর এই কালামপুরের হাটে এসে শেপ হচ্ছি এই কাকুর কাছে। হ্যাঁ কাকু, আপনার মনে হলো যে বয়স মনে হয় 80-80 হয়েছে, এই ভেবেছিলাম, আসলে 50 হয়েছে না?
হ্যাঁ, আশেপাশে 1975 সালে জন্ম, 75 আর 25 কত হয়?
হুম,
যেটা আছে এটা কোনো
আচ্ছা আচ্ছা
মানে এই যে আমার এই ভাই হয়েছে কি আছে আমার ভাই
আচ্ছা, একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, বানিয়ে যা বস তাই বললাম।
আচ্ছা, আগে আজ থেকে আপনার ছোটবেলায় যখন শেভ করতেন বা চুল দাড়ি কাটতেন তখন কত নিতেন? একেবারে শুরু হয়েছে কত টাকা দিয়ে?
আমার সময় খেলিছে 3 টাকা 4 টাকা শিব খেলি সব।
শেভ দাড়ি চুল সব 3 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর আমার ভাইয়ের কাম করছে চায় না চায় না দিয়ে না।
4 আনা 2 আনা।
হ্যাঁ, আমার ভাই আর আমি করছি 3 টাকা শিল্পে।
এটা কত সালের কথা বলছেন?
এটা 4 82-83 সালে।
82-83 সালে 3 টাকা।
তখন একটা লুঙ্গির দাম ছিল 15-16 টাকা, এই ব্যবহার করতাম।
হ্যাঁ।
আর এখন কাম করে এর দাম 4 টাকা 400।
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছে এসে মেসেজ করাতে চায় যে একটু মেসেজ টেসেজ করে দেন, কিলগুতা মারেন, তা আপনারা করেন না
দোকানে করি, এখানে করি না।
কেন? এটা হাটের ভিতর যদি কিলগুতা করেন তাহলে লোকজন আবার ক্ষিপ্ত হয়ে যাবে, যদি মনে করে মারামারি করছে, এটা হ্যাঁ মনে করবে যে মারামারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মারামারি করছে লোকটারে মারমারছে হাত জনগণের, আর দোকান তো তা না, ওটা পারমেন্ট, এই জন্য।
আচ্ছা, সেলুনে বসে যে কিলগুতা খায় আবার টাকাও দেয় না, আজব দেশ।
হ্যাঁ,
হ্যাঁ,
তিন গুদা খায় টাকা ওটা বানিয়ে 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 তিরিয়া তিরিয়া দিব। আর এখানে তারা সুন্দর করে কাজ করে মুঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিলগুতা খায় আবার টাকাও দেয়।
হ্যাঁ, আমরা কি গুটা দিব না,
কিলগুতা দেবেন নাকি আপনার গায়ে কি আগে সেই শক্তি নাই এই জন্য
না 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 না, তা না তো, এটা উচিত নয়।
কিলগুতা দেওয়া উচিত নয়?
না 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 না, আপনি কেন আপনি আমার যে কাজ সেই কাজ করুন, আপনি ব্যবহার খারাপ করুন কেন? কারণ
তো
ব্যবহারে বংশে পরিচয়, যে কয় দোকানে তাকে দেয়।
দর্শক, আসলে এই কাকু বলছে যে কিলগোতা দেয় না, হাটের ভিতরে যদি কিলগোতা দেয় বা এই যে চুল ধরে টানাটানি করে তাহলে লোকজন জড়ো হয়ে আবার মারামারি হচ্ছে এটা মনে করে মায়ের দিতে পারে।
হ্যাঁ, না দিতে পারে, এই কথাটা ছিল।
হ্যাঁ দর্শক, আসলে নরসুন্দর নামটা কোথা থেকে আসছে ঠিক জানি না। এনাদেরকে নরসুন্দর বলা হয় এই কারণে, নর মানে পুরুষ, অর্থাৎ পুরুষকে যারা সুন্দর করে দেয়। আচ্ছা দেখেন তো এখন আমাকে সুন্দর দেখা যাচ্ছে নাকি? এই নরসুন্দর কাকু একেবারে আমাকে শেভ করে দিয়েছে এবং টিস্যু দিয়ে মুছে দিল। তাদের কাছে সেই অত্যাধুনিক যে লোশন, অ্যান্টিসেপটিক সেগুলো নেই, কিন্তু আন্তরিকতার কোনো অভাব নেই। তারা খুব আদর করেই শেভ করে এবং খুব কম টাকায়। ভাই, আপনাকে নরসুন্দর বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুন্দর তো আমাকে করলেন, তাহলে আপনাকে নরসুন্দর কেন বলবো?
নর মানুষকে সৌন্দর্য করে, নর মানে পুরুষ।
মানে আপনি সুন্দর করে দিচ্ছেন তাই আপনি নরসুন্দর।
হ্যাঁ।
আচ্ছা,
না, আমার ছবি ওটা নিষেধ তো।
নিষেধ না?
ডাক্তারে মানা করতে তো লোকের ছবি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে আর একজন নরসুন্দর কাকু, কাকুর সাথে একটু কথা বলি। এই পেশায় কতদিন আছেন আপনি?
50 বছর।
50 বছর আছেন। বয়স কত হবে?
বয়স 70।
70 হবে? তা আপনি বাজারে বাইরে বসছেন কে? ওখানে জায়গা পান নাই? আজকে কি কম কাস্টমার কম? আচ্ছা, সারাদিনে আয় কত হয়?
মালিকে যা দেয়, মালিকে যা দেয় আর কি।
হ্যাঁ না, তবুও 1000 হয়? 1000 হয়? হয় না। 500 হয় না? 500 হয়। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমি Prince Dishary এতক্ষণ ছিলাম কালামপুর হাটের যে নরসুন্দর পট্টি, সেই নরসুন্দর পট্টিতে। তো এখানে আমার দুই পাশে দুইজন নরসুন্দর দাদাকে দেখতে পাচ্ছেন, এরা নরসুন্দর। আসলে নরসুন্দর কেন বলে সেটা ইতিমধ্যে আমরা কিছুটা বলেছি, তারপরে ওনার কাছ থেকে শুনবো। তো একটা বিষয় আমার খুব অবাক লাগে যে বিশ্বাস দিয়ে দুনিয়া চলে, তাই না? বিশ্বাস দিয়ে যদি দুনিয়া না চলবে, দেখি এই যে খুরটা খোলেন তো দেখি, খোলেন। এই খুর, আচ্ছা এই খুর দিয়ে কি মানুষ মেরে ফেলা যায়?
বুঝলে? হ্যাঁ যাবো।
তার মানে এই যে যে নরসুন্দর যারা, এদেরকে কত বিশ্বাস করা হয়। এই খুরটা দিয়ে ছিনতাইকারীরা বা যারা খুন খারাপি করে, খুনি, তারা এটা দিয়ে একেবারে পোজ দিয়ে গলা নামিয়ে দেয়। অথচ ওনার খুরের নিচে বসে শেপ হচ্ছে সবাই, দ্বিধা হচ্ছে, শেপ হচ্ছে, কিন্তু ভয় করছে না। এটা বিশ্বাস না?
বিশ্বাসী,
মানে আপনি যে আমাকে মারবেন না, এটা বিশ্বাস, বিশ্বাস।
এটাই তো বিশ্বাস, যার কারণে তো কাস্টমার বসে।
আবার এই যে এই হচ্ছে সেই
কেসি কেসি।
কেচি, এই চিরুনি। Narasundara কি যেন বলতে গেলেন, একটু বলেন। Narasundara.
নরসুন্দর অর্থ হইলো আমি নরকে সুন্দর করি। নর মানে মানুষ, মানুষকে আমি সুন্দর করি, এর নাম হইলো আমাকে এক নাম হলো
মানুষ মানে Narasundara.
আচ্ছা, আপনি তো মানুষকে সুন্দর করেন, তাই না?
আচ্ছা,
নরকে সুন্দর করেন, তা সুন্দর তো আমাকে করলেন, তাহলে আপনাকে কেন Narasundara বলবো?
হ্যাঁ, আপনি হলো নর, আমরা আপনাকে সুন্দর করে দিই, ফেস কাটিংটা সুন্দর করে দিই, এইটা আমাকে নরসুন্দর বলে
সুন্দর করি আর কি,
ও, তার মানে যারা
ইংলিশে।
আমরা সুন্দর বানাই আর কি।
এই জন্য Narasundara বলে, কিন্তু সুন্দর তো আমাকে করছেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর শেপ না করলে সুন্দর হলেন কেমনে? তাহলে Narasundara বলে না।
চুল কাটলে সেভ করলে সুন্দর হয়ে গেলেন, এইতে বলে নর।
আচ্ছা, নাপিত বললে কি খুব খারাপ লাগে?
নাপিত বলে ওটা বকা মনে হয়, যে কি জানি মনে হয় যে বকা
গালি মনে হয়,
গালি বলে, গালি
দিতেছে।
গালি মনে হয়।
গালি মনে হয়।
আচ্ছা, আপনাদের দুইজনকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের, হ্যাঁ, অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তো দর্শক, আমরা অনেক কিছু জানলাম আজকে। এই Narasundara পটিতে এসে অনেক কিছুই জানলাম।
নাপিত ওটা ভাষা না।
তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Prince Dishary. আবারও অন্য কোথায় অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।